ও, এটা কি ওয়ালের আর পাশ মারতেছে নাকি?
এই হ্যাঁ, এইটাই তো।
বাহ, আমার ঠান্ডা লাগছে ভাই, এত কথা বলতে পারবো না। আমি জাস্ট তোমাদের একটু কাহিনীটা বোঝাই। আমি লাইভে সিএস র্যাঙ্ক খেলতেছিলাম মেয়েদেরকে নিয়ে, তো অপোনেন্টে এই প্লেয়ারটা পড়ে। তো আমি সচরাচর কাউকে কারোর সাথে অ্যাডও হই না বা কথা বলি না। তো আমার কেন জানি মনে হলো আমি ওরে ডেকে কথা বলবো এই আরিয়ানের সাথে। তো ওর আর আমার কথাটা জাস্ট দেখো তোমরা।
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলেন।
বলতাছি ওইটা স্কোয়াডটা কি চার চারটাই মায়া নাকি?
আমার স্কোয়াডে চারটা মেয়ে ছিল নাকি এটা তো বড় কথা না, কথা হলো আপনি তো হ্যাক লাগিয়ে গেমটা করছেন তাই না?
এইভাবে মারতাম না, ঠিক আছে, এইভাবে মারতাম না কখনো। ওই যে তোমার এই একজন আমার প্লেয়ার বলতেছে যে ওদেরকে এক ড্যামেজ, মানে ওরার জন্য আমাদের গায়ে এক ড্যামেজও না দিতে পারে, পুরা একবারে নীল, আর কোনো সব জিরো ড্যামেজ থাকবে। টিকটকে ছাড়বে নাকি?
ও আচ্ছা, এর জন্য আপনি হ্যাক লাগিয়ে গেমটা করছেন?
না, এই জন্য না, মানে আমরা তো পুশ করাই দিই সবাই রে, তো এই জন্য আর কি লাগান।
মানে আপনি হ্যাক লাগিয়ে পুশ করে দেন, কত টাকা করে নেন আপনি?
দুইশো, এই পঞ্চাশটা স্টার তোমার দুইশো টাকা। দাঁড়াও দাঁড়াও, ওয়েট।
ও আচ্ছা, পঞ্চাশটা স্টার প্লাস করাতে দুশো করে টাকা নেন, এই তো?
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, শুনতেছি।
আহ, প্রথম ম্যাচ যখন আমরা একটা ম্যাচ আনছি না, তারপর আমরা নিয়ত করছি আপনারা একটা ড্যামেজও দেওয়ার লাগে দিব না, বুঝছো? তাই মারছি ভাবে।
আচ্ছা শোনেন, আমি আ- ও বলতেছে ডে- মনে করেন যে আমি আগে নর্মালি গেম খেলতাম, হ্যাঁ, একদম কোনো কিছু ইউজ করতাম না। তো মনে করেন ম্যাচ যদি বিশটা খেলি তো দশটার ভিতরে হ্যাকার পড়বে, আর দশটা এমএ, তাও ভুল, তাও মনে হয় আরো বেশিই পড়বে।
আপু আমার কথা শুনেন, আপনারা টিকটকার বুঝছেন, আপনারা ভাইরাল, তাই আপনারা আমরা যাই না যাই না এইভাবে মারছি, আপনারা কষ্ট পাইছেন। আচ্ছা মনে কিছু নেন না, বাদ দেন, সমস্যা নাই। কারণ আপনারা আসল কথা কি আপু কেন লাগে মারছি জানেন? আপনারা এই গিলটা টিকটকারের গিল, এই জন্য আপনারা এইভাবে মারছি, বুঝছেন?
কিছু বলার নাই আমার।
বুঝছেন আপু? আপু আপনারা সেলিব্রিটি বুঝছেন, আপনারা টিকটক করেন এই জন্য।
আমার খুব ভালো লাগছে বুঝছেন, একটা ব্যানার দেখে আমার অনেক ভালো লাগছে।
আপু সিরিয়াসলি আমার কথা শোনো, এই তুমি রাহরো না, আমার কথা শোনো, এই জন্য আপু আপনারা এইভাবে মারছি যে একটা আপনারা গিল্ডের একটা প্লেয়ারেরও ড্যামেজ দেওয়া লাগে দিব না। আসল কথা হইছে এটা, আপনারা টিকটকার।
না না, গিল্ডের প্লেয়ার গুলো অনেক, ব্যানার গুলো দেখে খুব ভালো লাগছে, একদম অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা টিকটকে আপলোড দিব আপু, দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখবো, আপনিও দেখেন, কারণ আমিও আপলোড দিব। আর আপনি যেন কি বলছেন, দুশো টাকায় পঞ্চাশটা স্টার বাড়ানো যায় তাই না? তো গাইস তোমরা যারা মাত্র দুশো টাকায় পঞ্চাশটা স্টার বাড়াইতে চাও, তোমরা যোগাযোগ করো আমাদের আরিয়ান ভাইয়ার সাথে। এই যে তার ইউআইডি, কি নাম, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ সাতাত্তর লেভেলের ভাইয়া, অ্যাড পাঠাই দিও।
হ্যাঁ আপু, আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
জি ভাইয়া জি।
এই সবাই কথা কয় না আপু, সত্যি কথা মনে কিছু নিয়েন না, আপনারা টিকটকার এই জন্য এভাবে পিটাইছি। এরা
আচ্ছা ভাই হইছে, বাদ দেন, আমি আর কথা না বাড়াই। ভালো থাকবেন, আর যেন জীবনে দেখা না হয়। ভালো থাকবেন, খোদা হাফেজ।
আ- আচ্ছা, কারেন কারেন কারেন।
এইসবের জন্য মাঝে মাঝে মনে হয় ভাই গেম প্লে ছাইড়া দিই।